মন্ত্রী বিকাশের বিধানসভায় শারীরিক প্রতিবন্ধী এক যুবতীর ভাগ্যে জোটেনি সরকারি ভাতা। শারীরিক প্রতিবন্ধী ওই যুবতীর পরিবারে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘর। অথচ রাজ্যের জনজাতিদের উন্নয়নে লম্বা চওড়া ভাষণ দেওয়া রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বাহাদুর সবকিছু জেনে শুনেও নীরব দর্শক। রাজ্যের প্রত্যেকটি ভিলেজ কমিটি এবং গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর প্রদান করা হয়েছে বলে দাবি করা হলেও রাজ্যের সহজ সরল জনজাতিরা এখনও যে লাঞ্ছিত বঞ্চিত, তার জলজ্যান্ত প্রমাণ আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে প্রকাশিত হবে। এক অসহায় মায়ের প্রতিবন্ধী কন্যা সন্তান থাকলেও নেই প্রতিবন্ধী ভাতা, নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘর। এই দৃশ্য রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে তথা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খাসিয়া মঙ্গল এলাকায়। এই এলাকার বসবাসরত এক হত দরিদ্র দিব্যাঙ্গ রেশমি দেববর্মা, তার প্রতিবন্ধী শংসাপত্র থাকা সত্ত্বেও নেই সরকারি সাহায্য সহযোগিতা। অন্যদিকে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের একটি ঘর। বাবা গত হয়েছে বেশ কিছু বছর আগে, মা মেয়ের টানাটানির সংসার। এ প্রসঙ্গে বলতে গিয়ে এলাকার এক সমাজসেবী জানান, 6 বছর থেকে কোনো এক কারণে রেশমি দেববর্মার পা বিকল হয়ে বর্তমানে দিব্যাঙ্গের তালিকায় নিজের নাম নথিভুক্ত করেছে। সেই থেকে আজ পর্যন্ত এই অসহায় পরিবারের ভাগ্যে জোটেনি কোনো প্রকারের সাহায্য সহযোগিতা। অথচ তাদের এই দুরবস্থার সময় পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার কাউকে পায়নি এই অসহায় পরিবারটি। আত্মীয় পরিজন কিছু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এই দিয়ে কোনো প্রকার চলছে তাদের টানাটানির সংসার। চাইছেন একটা প্রতিবন্ধী ভাতা, একটা সরকারি ঘর, যাতে করে এই হতদরিদ্র পরিবারটি কন্যা সন্তানের চিকিৎসা সহ ভরণ পোষণ করতে পারে অসহায় মা। এমতো অবস্থায় সরকারি সহযোগিতাই একমাত্র দাবি এই অসহায় পরিবারের। অন্যদিকে এই এলাকার বিধায়ক তথা উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই প্রতিবেদন সম্প্রচার হওয়ার পর তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। যদিও মন্ত্রী বাহাদুর ব্যস্ত নিজের শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে করে এদিক ওদিক ছুটে মিডিয়ার লাইমলাইটে আসার জন্য।
করতেছে।
Kok ta sene.
হ্যাঁ?
Reshmi Debbarma.
এটা কোন জায়গা?
এটা খাসিয়া বাজার, খাসিয়া মঙ্গল।
আচ্ছা। তোমার এই অবস্থা যে পায়ের অবস্থা কত বছর ধরে?
মনে 6 বছর থেকে পড়ছে বলে।
কোনো রোগ টুক হইছিল?
না।
এমনিতেই আছে গা।
হ্যাঁ।
তো তুমি পড়াশোনা করোনি?
করে।
কোন ক্লাসে পড়ো?
এখন তো পড়ে না, মাধ্যমিক যারা পড়ছে।
কোন স্কুল থেকে?
বরমসরা হাই স্কুল থেকে।
তোমার কি বিকলাঙ্গ যে হইছে, তোমার সার্টিফিকেট আসেনি?
আছে।
ভাতা টাতা পাইছো নি সরকার থেকে?
না।
সার্টিফিকেটটা কই?
বাড়ি।
মাধ্যমিক না, ওই যে পা যে ভালো না, তোমার এই সার্টিফিকেট আসেনি, বিকলাঙ্গ সার্টিফিকেট?
আছে।
Totongba.
তো তোমরা পরিবারে কতজন লোক?
এখন তো আমার মা লাগে দুজন থাকে।
তোমরা কি কইরা খাও?
ওই মাসি তার একটু দেই, পিসি তার একটু দেই।
এমনি আর অন্য রুজি রোজগার নাই?
না।
আচ্ছা, কি সমস্যা তারার?
তারার সমস্যা হয়েছে, অ্যাকচুয়াল আগে তো তার স্বামী আছিল, এরপরে স্বামী মরণের পরে আবার সে নিজস্ব এই অবস্থা আপনি নিজেই দেখছেন যে এখন বর্তমান সে বিকলাঙ্গতে আসে। ওর সঙ্গে একজন মেয়ে আসে, মেয়েও বিকলাঙ্গ, মোটামুটি বলতে পারে কি জন্ম থেকেই বিকলাঙ্গ। প্রায় 4-5 বছরের থেকে মানে সে একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘরের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে তার পাওটা একটা বিকলাঙ্গ হয়ে গেছে আর কি।
তো কিভাবে তারার ফ্যামিলি চলে?
এখন ফ্যামিলি তো তার বোনেরাও আছে, একটু কিছু, যে কিছু কিছু দেই, কিন্তু বেশি দিতে পারে না। আর আমি নিজস্ব যা যতটুকু পারে আমি সাহায্য করতেছি। আর কিছু স্পেশাল খাওয়ানোর টাওয়ানোরও আমি কত মানুষকে রাখছি, যদি কোনো এরা খাওয়ানোর টাওয়ানোর যদি ইচ্ছা থাকে বা ইচ্ছা না থাকলে আমি প্রত্যেক রবিবার, বুধবারে তারা মানে মাছ টাছ খাওয়ানোর একটা এটাও ব্যবস্থা করছি। যখন তার এই অবস্থা, কতদিন বাঁচবো না বাঁচবো এটাও জানে না, ওইটা লক্ষ্য করে আমি মানে বর্তমান কন্টিনিউ আমি অলরেডি তারার মাছ টাছ খাওয়াই। আর এখানে আমি তারার যে অবস্থা, ঘর টরও নাই, আমি নিজস্ব ফ্যান ট্যানও কিনে দিছে, কম্বল টম্বলও মশারি টশারিও দিছি, কারেন্ট বাল্ব টাল্বও আমি আগে থেকে করে দিতেছি। আর এখনও বর্তমান আমি যা পারি, হ্যাঁ, আইতে যাইতে আমি তারা দেখশন করি, দেখাই এটাই। আর আপনারা যখন আমাকে জিজ্ঞাসা করছেন, এইটা যদি এই যে ধরেন না তেলিয়ামুড়া কনস্টিটিউয়েন্সির যারা রিপ্রেজেন্টেটিভ হোক বা সরকারিভাবে হোক, যদি এই গরিব ফ্যামিলিকে যদি নজর দেন, তাইলে খুবই ভালো হইব। এটাই আমার একটা নিবেদন থাকবো, এটাই আর কি।
তেলিয়ামুড়ার প্রতিনিধি রিপোর্ট, Longai TV.